আজকে সকালে না একটু ভোরে ভোরে উঠে গেছি, উঠে একটু গোবর এনে একটু ছড়া দিয়ে দিচ্ছি। আর আমাদের গ্রাম গায়ে এটাই অভ্যাস, এটাই নীতি যে ভোরে ঘুমের থেকে উঠে ছড়া ঝাড় দেয়া, মানে বড় বড় উঠোন থাকে, ছড়া ঝাড় দিলে না ভালো, খুবই ছড়াটা দেয়া না খুবই শুভ জানো তো। তবে টাউন অঞ্চলে এটা হয় না, উঠোনই থাকে না তো হবে কোথা থেকে, তাই না বলো? তো আমার ছড়াটা দেয়া হয়ে গেছে। আর আমি যেদিন ঘুমের থেকে একটু মানে ঠিক পাই না, লেটে উঠি, সেদিন আর ছড়াটা দিই না। যেদিন ভোরে ভোরে উঠে যাই মানে সেদিন ছড়া ঝাড় দিয়ে দিই। তো আর ছড়া দিতে না আমার খুবই ভালো লাগে ভোরে। আজ মানে দু একদিন ঘুমের থেকে ঠিক না পারলে কি করবো কও। আর এই ছড়াটা না একটু মানে অন্ধকার থাকতে থাকতে দিলে খুবই ভালো হয়। তো আমার উঠান কুড়ানো হয়ে গেছে, আমি চলে আসলাম ঘরে। এখন এই ঘরে না একটু মাকড়সার জাল পড়ছে, সেই মাকড়সার জাল কটা একটু পরিষ্কার করে নেব। আর মানে মাকড়সার জাল থাকলে নাকি মানে ভালো না, ঋণ ছাড়ায় না নাকি, অনেকে বলে যে মানে মাকড়সার জাল থাকলে ঘরে ঋণ ছাড়ায় না। তো আমি এখন একটু পরিষ্কার করে নেব।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সকালে আশেপাশে কাজ সেরে এখন যাচ্ছি কটা কুমড়ো শাক আনতে, মানে বাড়ির গাছের থেকে। তো চলো যাই, কটা কুমড়ো শাক নিয়ে আসি, সকালে ভাজা করব। আর কালকে নিরামিষ খাইছি তো, তো আজকে এখনো মাছ আসে নাই, মাছ আসলে কটা মাছ রাখবানে। তো চলে আসলাম ক্ষেতের ভিতরে। কুমড়ো শাক কটা শুকিয়ে শুকিয়ে গেছে, চলো দেখাই তোমাকেও একটু দেখাই। কুমড়ো শাক কটা কটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ঠিক মতো জল না দেয়া হলে কি অবস্থা হয় আর কি। তা কুমড়ো তো হয় নাই, দুটো একটা করে কুমড়ো হয়েছে। তোমাকে একটা দেখাই কুমড়ো, দেখো এই দেখো একটা কুমড়ো হয়েছে, একটু বড় হয়েছে। আর মাঝে একদিন নিয়ে গেছিলাম ছোট ছোট কুমড়ো, তা কুমড়ো কটা না এত ভালো খেতে। আর এই যে চাল কুমড়ো গাছের অবস্থা দেখো, শুকিয়ে গেছে, জল ঠিক মতো না দেয়া পড়লে কি হয়। আচ্ছা গাছে যখন কুমড়ো কোনো সবজি হয় না, দেখতে যে এত ভালো লাগে, খাই আর না খাই দেখতে খুবই ভালো লাগে। এখানে একটা হয়েছে দেখো, এই যে একটা কুমড়ো। তো যাই হোক, কুমড়ো কাটা কেটে, কুমড়ো শাক কাটা কেটে নিয়ে যাই। তা আমার কুমড়ো শাক কাটা হয়ে গেছে, এই যে দেখো, বেশি কাটি না, অল্প কাটছি। আর কুমড়ো শাকটা না বেশি মানে রান্না করলে ভালো লাগে না, সকালে সাজটা গরম গরম ভাতে খেতেই ভালো লাগে, তাই না? তো এই যে অল্প করে কেটে নিয়ে আসছি, সকালের সাজটাই খাবো, গরম গরম ভাতে খেতে ভালো লাগে। আর দুপুরে ভাত ঠান্ডা হয়ে যায়, সকালে একবারে দুপুরেরটা রান্না করে রেখে দিই তো, মানে ঠান্ডা হলে আর খেতে ভালো লাগে না। তো কে কে কুমড়ো শাক খেতে ভালো ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, কুমড়ো শাক কটা কেটে নিই, জলদি জলদি কেটে নিয়ে রান্না করতে হবে। আর এই কুমড়ো শাকটা না মানে অনেক সময় কি কি করে জানো তো, মানে আজকে সকালে যদি রান্না করি তা কালকে বিকেলের দিকে কাটিয়ে রেখে দিই, কাটে জরি ভরে ফ্রিজে রেখে দিই, নয়তো মানে সকালে কাটতে গেলে না সকালের কাজকর্ম রান্না করতে গেলে এই কেটে কুটে অনেকটাই দেরি হয়ে যায়। তো এটা একটু কেটে নিই, আবার রান্না করতে হবে। তো চলো ফটাফট কেটে নিই।
একটু আগে তোমাদের সাথে করছিলাম না যে মাছ আসলে মাছ নেবো, তো ওই যে মাছওয়ালা দাদা চলে আসে আর তোমাদের দাদা ভাই যাচ্ছে মাছ কিনতে। তো চলো যাই দেখি কি মাছ নিয়ে আইছে। এই যে কি মাছ, সরপুঁটি না কি করছে, দুই তিন রকম মাছ আছে, তেলাপিয়া মাছ, সরপুঁটি আর একটা যেন কি মাছ, দুই তিন রকম মাছ। তা কাছে কি কি মাছ নেবো, তো আমি বলছি ওই দুই তিন রকম সব মিশাই নেও।
এই যে বরফ মাছ নিয়ে আসলাম সকাল, মানে আমাকে দেখি না বেশি জ্যান্ত মাছ পাওয়া যায় না, জ্যান্ত মাছ আসেই না, ওই আসলে বরফ মাছ আসে, তাই খাওয়া লাগে জবরদস্তি, আর কি করা যাবে। নিরামিষেও তো সবসময় খেতে ভালো লাগে না, তাই না বলো? তাই যে মাছ নিয়ে এসে কি কি তেলাপিয়া মাছ আর কি কি সরপুটে দুই তিন রকমের মাছের সাথে মিশানো আছে, তো রাখে। দেখো বন্ধুরা, দুই ছেলে এখনো ঘুমায় রয়েছে, ঘুমের থেকে ওঠে না। ওরা স্কুলে যাবে, মর্নিং স্কুল হচ্ছে তো এখন, তো ডেলি ডেকে ডেকে দেয়া লাগে। আমি বাইরের কাজকর্ম করতেছিলাম, এখনো শুয়ে রয়েছে, সে ডেকে দেয় না আর ওঠে নাই। এবার ওঠো ওঠো ওঠো, স্কুলে যেতে হবে, ওঠো, মর্নিং স্কুল না, ওঠো ওঠো ওঠো, শোনো, ওঠো ওঠো ওঠো, বাবা রে, চলো চলো চলো, গুড মর্নিং কয়ে দাও। Good morning.
Good morning.
চলো ব্রাশ করে স্কুলে রেডি করায় দেবো, চলো। কি হয়েছে কি হয়েছে ব্যথা? হ্যাঁ সমীরা নাই বা ব্রাশ করো।
এই যে দুই দুই ছেলের রেডি করাই দিচ্ছি, ওরা স্কুলে যাচ্ছে। আর তনুজ খালি পায়ে যাচ্ছে। আমি বলছি আবার চপ্পল পায়ে দিয়ে যাও, স্কুলে চপ্পল পায়ে দিয়ে যেতে হয়। কই না আমি চপ্পল পায়ে দেবো না। তো ওই যে দুই ভাই যাচ্ছে স্কুলে।
তো ছেলে মেয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, আর এই যে কুমড়ো শাক কাটে রাখছি, পরে রান্না করবো, স্নান করে তাই রান্না করবো। আর এখন যাই দেখি মাছ কটা কেটে নিয়ে আসি। মাছ কেটে নিয়ে চলে আসছি, এই যে এই যে আর কুমড়ো শাক কটাও ধুয়ে এনে রেখে দিলাম, স্নানটা সেরে নেবো। যে ওটা একটু ঢেকে ঢেকে দিতে যাই, স্নানটা আগে সেরে নেবো। আর আজকে অনেকটা কাজ গুছিয়ে পারলাম না, কোনো জল ভরতে হবে, যে গন্ডিয়া খালি হয়ে গেছে, অনেকটা কাজ গোছানো হয় নাই। এখনো স্নান করব, স্নান করে পুজো দিয়ে আবার রান্না করতে হবে। আজকে রান্না করতে করতে মানে দশটা বেজে যাবে। বোতল কটাও কিচ্ছু ভরি নাই এখনো।
স্নান করে মাথাটা একটু আচ্ছাড়ে একটু সুন্দর লাগাই চলে আসলাম রান্না করে রান্না করতে। তবে অনেকটা রান্না কিন্তু হয়ে গেছে, স্নান করে মানে পুজো দিতে দিতে ভাত রান্না হয়ে গেছে, কুমড়ো শাক ভাজা হয়ে গেছে। আর এখন এই যে মাছ ভাজা উঠাই দেবো, মাছের তরকারিটুকু রান্না করব। তো জলদি জলদি রান্নাটা করে নিয়ে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন নয়টা দশ পনেরো হয়ে গেছে। এখন ফটাফট রান্নাটা সেরে নিই, ফটাফট রান্নাটা সেরে নেবো। এই যে ভগ্নিপতি আইছে সকাল সকাল, তার কাছে কি এখনো রান্না হয় না, এটা আমি ভাবছি সকালে কম কাজ রান্না করবো, তো এই যে আইছে এখন ফটাফট রান্নাটা করে খেতে দেই।
এই যে একটা কড়াইতে মাছ ভাজা হচ্ছে, আর একটা কড়াই বসাই দিছি, এই যে আলু কেটে রাখছি মাছের তরকারি করব তার জন্য। তা ভাবছি কি রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, তো একটাতে আলু ভাজা বসাই দিয়ে একটাতে মাছ ভাজা হোক। তো এই যে আদা জিরে রাখছি, এই যে আদা জিরে বেটে নেব। আর মাছের তরকারি করব তো পেঁয়াজ রসুন দেব না, খালি আদা জিরে বেটে দেবো। পেঁয়াজ রসুনটা না মাছের তরকারিতে বেশি একটা ভালো লাগে না। তো এখন রান্নাটা সেরে নেব। এই যে মাছ ভাজাও হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, এখন রান্নাটা সেরে নেব।
তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাকে একবার দেখাই দিই। এই যে দেখো, এই যে হচ্ছে কুমড়ো শাক ভাজা, আর এই যে ভাত, আর এই যে তরকারি। তো রান্না হয়ে গেছে, এখন ভাত দিয়ে দেবো। দশটা বেজে গেছে রান্না করতে করতে আজকে, তো ভাত দিয়ে দেই।
আমার ভাইরে আর ভগ্নিপতিরে ভাত দিয়ে দিছি, ওরা বসে খাচ্ছে।
সকালের ভাত এই দশটার সময় খেয়ে উঠলাম। আর তোমাদের দাদা ভাই খায় না, একটু কাজে গেছে তো এখন বাড়ি এসে নাই, আসলে ভাত দিয়ে দেবো। আর ভাই ভগ্নিপতি দুজন চলে গেছে, খাওয়া দাওয়া করে আর লেট করে নাই চলে গেছে। আর আমি এখন থালা বাসন কটা ধুই নাই, ওই যে থালা বাসন কটা রয়েছে এখন ধোবো। আর এই যে ডাব্বাটা সকালে ধুয়ে নিয়ে এসেছি, হলদি লবণ এতে রাখি। ডাব্বাটা ময়লা হয়েছিল তো সকালে যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখো এখন একটু হলদি লবণটা একটু ঢেলে নেবো। থালা বাসন কটা ধুয়ে ধুয়ে এই যে একটু বসলাম, গরম লাগতেছে, এত গরম পড়ছে না। তো তনুজ স্কুলের থেকে চলে আসে, এসে এই যে বসে বসে ক্যারাম বোর্ড খেলতেছে মোবাইলে। ভাত খাইছো স্কুলে? কি খেতে দিছে? এদিকে তাকাই কো, ক্যামেরার দিকে তাকাই কো, তাকাই কো, সবাইকে দেখো।
ডাল আর ভাত আর ডিম।
হ্যাঁ হ্যাঁ, ডাল আর ভাত আর ডিম। তো খাইয়ে স্কুল থেকে খাইয়ে চলে আইছে। আর আমি এখন যাব জামা প্যান্ট কটা একটু মেলে দেবো, স্নান করছি না, জামা প্যান্ট কেচে স্নান করছি, সে কটা এখনো মেলে দেইনি, রান্না করতে চলে আইছিলাম, তো এখন এই কটা একটু মেলে দেবো। তো চলো যাই, আর একটু মেশিনে বসতে হবে। আজকে শুক্রবার তো, তাই না ফুল বিক্রি হচ্ছে। তার পুনাম আর সমীরণ মানে ঘরে থেকে ফুল বের করতেছে, ফুল নিয়ে যাচ্ছে ওই যে ফুল বিক্রি করতে। আর সমীরণ বিক্রি করে চলে আইছে, আর ওই যে পুনাম যাচ্ছে এখন বিক্রি করতে। তো চলে আসলাম মেশিনে বসতে, একটু সেলাই করবো। আর পুনাম গেছিল ফুল বিক্রি করতে, যে চলে আইছে দোকানের সামনে। দেখো কত টাকার কত টাকার ফুল বেচছো?
আটশো আটশো আটশো।
আটশো টাকা, আটশো টাকার ফুল বিক্রি করছে, কষ্ট করে করছে তো এখন পয়সা পাইছে, খুব আনন্দ করতেছে। কারণ দোকানের সামনে এসে কাছে কি পয়সা নিয়ে এসে ঠান্ডা দাও, তো ঠান্ডা খাবে, কষ্ট করা পয়সা তো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম এই ঘরে। কি বা
আমার
হ্যাঁ তোমার আদর করবো, তুমি আমার শোনা না কাছে আমার আদর করবা। তাই তনুজ সমীরণ শুইছে আর পুনাম দোকান দেখতেছে। তা সবাই খাওয়া দাওয়া করে চলে আইছি। আর এত গরম পড়ছে না, মানে চলো দেখি বাইরের দিকটা তোমাকে দেখায় কি রৌদ্র। ওই দেখো, মানে রৌদ্রের দিকে তাকানো যাচ্ছে না, এত রৌদ্র, গরমও লাগতেছে, জব্বর গরম পড়ছে। তাও এই ছেলে মেয়ের খাওয়া দাওয়াই এই ঘরে নিয়ে চলে আইছি, আমিও কটা খাই আইছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত গুছিয়ে এনে রেখে দিচ্ছি। এই যে এ এ ওরা ঘাটায় না, ওরা ঘাটায় না, সব ঠান্ডায় সব। তো এখন ওকে একটু ঘুম পড়ায়, ওকে সাথে সাথে আমি একটু শোবো, এত গরম লাগতেছে না। ঘুমের থেকে উঠছি অনেক সময় হয়ে গেছে। তা বিকেলে যা যা কাজকর্ম থাকে সব করে এখন রান্না করে আসলাম। পুনম কাছে কি মা কটা পাকড়ি বানাও, তাই যে পেস্ট কুচোয়ে সবকিছু গুছিয়ে রাখছি, এখন কটা পাকড়ি বানাবো। আর এখন বেজে গেছে বিকেল পাঁচটা বেজে গেছে। তো এখন ওর কটা পাকড়ি বানাই দিই। আর পাকড়ি না সবাই ভালো খায়, খালি তোমাদের দাদা ভাই একটু খেতে চায় না, তারা সবাই খায়। আর আমার তনুজ তো আরো ভালো খায়, আর আমার তো সবদিন ভাজা পোড়া সবদিন ফেভারেট। তো এখন এই কটা পাকড়ি বানাই নি। এই দেখো গরম গরম পাকড়ি নিয়ে চলে আইছি। ছেলে মেয়ে এখনো ঘুমায় রয়েছে, ডাক দিলে লাভ দিয়ে উঠবে দেখি না। তনু পাকড়ি দেখো দেখো পাকড়ি বানাই নিয়েছি, দেখো দেখো কিরকম হবে কিরকম হবে, তুমি খাবা? হ্যাঁ সমীরন, সমীরন খাবা? অত তো অত অত দেখো পাকড়ি খেতে ভালোবাসে না, আমার পাকড়ির কথা শুনলে পরে ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
তো বন্ধুরা রাত্রে আমার রান্না করা হয়ে গেছে, এখন যাচ্ছি গ্রামে দেল আইসে একজনের বাড়ি, তা সেই জায়গায় রামায়ণ কথন হবে, রামায়ণের কথা আলোচনা হবে, তা সেখানে যাচ্ছি। পুনাম সমীরণ তনুজ তো আগেই চলে গেছে, আর এখন আমি যাচ্ছি।
আজ মা জানকী বলছে, ওরে কুশীলব, তোরা সত্যি করে বল, যদি সত্যি করে না বলিস তাহলে তাহলে তোরা দুই ভাই আমার মাথা খাবি। মা জানকী যখন মাথার দিব্যি দিয়েছে, তখন আজ কুশীলব দুটি ভাই বলছে, দাদা মায়ের মা যখন দিব্যি দিয়েছে তাহলে মায়ের দিব্যি তো অমান্য করা যাবে না। তখন আজ কুশি বলছে, বাহারে যায় ওরে ধ্যান জাহানে বাল্মীকি মুনি আসিল তা।
লকুশ বাপেরে কান্দাস না রে।
আজ মা জানকী যখন অগ্নিকুণ্ড করে তার প্রাণ বিসর্জন দিতে চলেছে, তখন বাল্মীকি মুনি ছিল চিত্রকূট পর্বতে, সেখানে তপস্যা করছিল। সেখান থেকে পবনের বেগে ছুটে এসেছে। কেননা আর যদি মা জানকী যদি তার প্রাণ বিসর্জন দেয় তাহলে তার এই সপ্তকাণ্ড রামায়ণ লেখা অসম্পূর্ণ রয়ে যাবে, পূর্ণ হবে না। তাই আজ মা জানকীকে বাঁচানোর জন্য আজ চিত্রকূট পর্বত থেকে মহামুনি বাল্মীকি ছুটে এসেছে। বলে না মরহ না মহর সীতা,
আ
বলে না মরহ না মহর সীতা,
আ
ওই আমি করি নিবেদন। নিবেদনটা এরকম এরকম ভাবে দেখাইতে হয়। বলে না মরহ না মহর সীতা,
আ
আমি করি নিবেদন, ওরে এখনই বাঁচিবে গো তোমার রাম সৈন্য।
কান রে কান্দাস না, লকুশ বাপেরে কান্দাস না রে।
মহামুনি বাল্মীকি বলল, মা আজ তুই যদি প্রাণ বিসর্জন দিস তাহলে আমার সপ্তকাণ্ড রামায়ণ অসম্পূর্ণ রয়ে যাবে, পূর্ণ হবে না। তুই মরিস না মা, আমি এই তোর যত রাম সৈন্যগণ যত আছে, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন বা অযোধ্যার যত সৈন্য আছে, আমি সবাইকেই আজ প্রাণ দান করবো। তাই মনির হস্তে মনির হস্তেতে ছিল একটি
ও
ওরে মৃত্যু সঞ্জীবনী বাড়ি, ওরে সেই না বাহারি সিটাইয়া দিল আজ সৈন্যের মধ্যে রে। সবাইকে সিটা ভাই।
কান্দাস না, বাপরে কান্দাস না রে।
মনি যখন মৃত্যু সঞ্জীবনী বাড়ি ছিটাতে লাগলো, তখন আজ সব সৈন্যগণ বা রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন সবাই জীবন পেয়েছে। তখন রাম রাম শব্দ হরি,
ই আ
যত সৈন্য ওরে যাহা হলে সন্ন্যাসী ভাই দেব পঞ্চান।
রে
মনি যখন ধ্যান করতে বসেছে, তখন আমার বাড়িতে কোনো অঘটন ঘটেছে নাকি? তাই মনি কি করেছে, আজ যখন ধ্যানে না মন না বসছে তখন গঙ্গা স্নান করে এসে বাড়িতে চলে এসেছে। এসে দেখে ঘরের দরজা বন্ধ। বলছে, অহল্যা দরজা খোলো। অহল্যা চিন্তায় পড়ে গেল, এ কি অবস্থা, ঘরে আমার এক স্বামী আর বাইরে আরেক স্বামী, হতে পারে না। গৌতম মুনি বলছে, অহল্যা দরজা খোলো। অহল্যা দরজা খুলে দিল। চেয়ে দেখে গৌতম মুনি দাঁড়িয়ে আছে। গৌতম মুনি বুঝতে পেরেছে এই ইন্দ্রেরই কাজ। তখন কি করলো, আর মাতৃ জ্ঞান পরি হরি, পত্নী জ্ঞান ইন্দ্র ধরি, ওরে সতী সাথী সতীত্ব নাশ করে।
গান শুনে এসে অনেক সময় হয়ে গেছে, তো রান্না করে থেকে গেছিলাম ডিম আলুর তরকারি, এই যে দেখো, এই যে, আর এই যে ভাত বেড়ে নিয়ে আইছি। তোমাদের দাদা ভাই ভাত খায় নাই, আমিও খাই নাই, ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে, তো আমরা দুজন এখন খাবো। তো গেছিলো মাল নিয়ে আসতে গেছিলো দোকানে কটা সামান, তো এইমাত্র আসলো, এখন বেজে গেছে সাড়ে দশটা। তো এখন কটা খেয়ে তাই ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, গুড নাইট, বাই বাই।